হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আজকে তো আমি ডবল ভালো আছি, কেননা আমার বাড়িতে আসছে আমার বেস্ট ফ্রেন্ড, তাই জন্য অনেক বেশি আমি ভালো আছি। তো বেস্ট ফ্রেন্ডের জন্য কোনো মানে তোড়জোড়ই ভালো কিছু করতে পারি না। বরের আজকে ছুটি নেই তাই জন্য, আর বর সকালবেলা কাজে বেরিয়েছে। জানেন এখানে সকাল 9টা 9:30টার পরে 10টার পরে সব কিছু খোলে, তবুও যতটুকু পেরেছি মানে ফ্রেন্ডের জন্য খাবার দাবার রেডি করছি। তো এইটাই। তো দেখেন বন্ধুরা, আমি এটা করে নিয়েছি, আলু ভাজা নিয়েছি। তো আলু ভাজাই দেখেন নুন হলুদ, তারপরে ঝাল গুঁড়ো, আদা রসুনের বাটা, এগুলো দিয়ে আলুটা আলাদা ভাপিয়ে নিয়েছি, সেটা এবারে ভেজে নিচ্ছি। এই আলু ভাজাটা খুব ভালো হয়। আর এইদিকে মাংসটাও রান্না হয়ে গেছে, মুরগির মাংস, তো ওইটাই নামিয়ে নিয়েছি, নামিয়ে রেখে দিলাম। আর এইদিকে এঁটো কাটা পড়েছে যতটা, এগুলো ধুয়ে মেজে নেব। আর আমি তাড়াহুড়ো করছি ওদের আসার আগে যেমন আমার কাজকর্ম সব তাড়াতাড়ি হয়ে যায়, কেননা অনেক আমি গল্প করতে চাই তাই জন্য। তারপরে দেখেন আর এর যত চোপাগুলো আমি সব রেখে দিলাম ডিমের। তারপরে উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে বললে বিশ্বাস করবেন না, যেমন মনে হচ্ছে আমার নিজের মা বোন আসছে, ওকে আমি নিজের বোনের মতনই ভালোবাসি, তার জন্য না, আমার যেমন মন থেকে আমি অনেক খুশি, অনেক খুশি। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে আমার অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট হচ্ছে, যেন কেন আজব টাইপ ফিলিংস আসছে, আমি জানি না কেন এত এমন হচ্ছে। তারপরে দেখেন যে এঁটো কাটাগুলো পড়েছে না, ওগুলো এক এক করে মেজে নিচ্ছি। চুপড়িগুলো মেজে রেখে দিলে কি বলুন তো গন্ধ ছাড়ে না, তাই জন্য আরোই। তারপরে দেখেন প্লেট প্লেট সব ভালোভাবে মেজে নিচ্ছি। এটাই আবার জল ছিল না জানেন, এটা একটা সমস্যা, তারপরে জল ভরে দিলাম। তো আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, অনেক ওদের অনেক কষ্ট হয়েছে, আমি জানি ওই বাচ্চাটাকে নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে ওদের। ফের আজকেই চলে গেছে ওরা, আরও আমার মন খারাপ হয়ে গেছে, আর ওদের আরও জাকানদানিটা হয়েছে তাই জন্য। আজকে কি জানেন তো, আমার বাড়িতে এ ছিল না, ধনে গুঁড়ো ছিল না, তারপরে ফের ধনে গুঁড়োটাও করতে হয়েছে আজকে। আজকে অনেক সকালে উঠেছি, নাস্তা রেডি করেছি। আর মানে ওরা এসে তো ভালো কিছু খায়ই না, কিচ্ছু ভালো খায় না, আমার অনেক খারাপ লেগেছে ওরা খায় না বলে। তো যাই হোক, তারপরে দেখেন কুকারটাও ভালোভাবে মেজে নিচ্ছি। আমি অনেক দিন আমার মানে আমার মায়েদেরকে, আমার বোনেদেরকে, মানে আমার বড় আপা, মেজো আপা, ওদেরকে আমি কবে থেকে বলছি আমার বাড়ি থেকে এসে ঘুরে যা, ঘুরে যা, ওদের বুঝি মনেই পড়ে না ওদের বোনের কথা, তাই জন্য ওরা আসে না কেউ এখানে। তো যাই হোক, একটা কথাই আছে না, রক্ত সম্পর্কটাই সবসময় সম্পর্ক হয় না, মানুষের বাইরের সম্পর্কটাও নিজের রক্তর মতো হয়ে যায়। তো ওর সঙ্গে আমার হয়েছে তেমন। তো কে আপনারা বুঝতেই পারছেন, অনুমান করতেই পারছেন অনেকে যে আমি কার কথা বলছি এত। তারপরে দেখেন এক এক করে এঁটো কাটো যে মাজা হয়ে গেছে, ওইগুলো এবারে ধুয়ে মেজে নিই, মানে ধুয়ে ধুয়ে এবারে একটা একটা করে সাজিয়ে সাজিয়ে রেখে দিই। তো ফোন আসছিল আমার, আমি কল চালিয়েই ছুটেছি ফোনটা ধরার জন্য। ও আমাকে প্রপার অ্যাড্রেসটা জিজ্ঞেস করছিল, আর ওর আরে আসতে একটুকু টাইম লাগবে, একটুকুর মধ্যেই ও চলে আসবে। আমি অনেক ভয় পাচ্ছিলাম। আমি প্রথমে তো ভাবছিলাম যে ওর দাদার ছুটি থাকবে না, ওদেরকে না হয় বলেছিল মানে হাওড়া থেকে আনতে যাবে বলে, এই যে ছুটির টাইমে এনে এবারে ওকে 2-3 দিন আমার রাখার ইচ্ছা ছিল। আজকেই ও মানে কথা বলে না, আমরা থাকবো না, আমি আজকেই যাব। আমি এবারে তখন না বলতে পারি না, আমার মানে ফিলিংসটা অন্য টাইপ হচ্ছিলো, যদি গড়বড় হয়ে যায়, যদি গড়বড় হয়ে যায়, ফার্স্ট টাইম ও আসছে তো আমার বাড়িতে, তাই জন্য। তো ওরা এসে বলেছে আমাকে, খালামা বলেছে যে আমরা ফের আসবো মা, আমি দেখে নিয়েছি রাস্তা, আমি ফের আসবো। আমি বলি ঠিক আছে খালামা, আবার যেমন আসবেন এরকম। তো আমার জানি না কেন কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে আজকে ওর জন্য, ও চলে যাওয়ার পরে। আর আমার বোন নেই ছোটো, আমার বড় আপা মেজো আপা আছে, তো ওকে আমি বোনের মতো মানে ইয়ে করি, তো ট্রিট করি, ওর সঙ্গে ব্যবহার করি। তো খুব ভালো লেগেছে আমার, খুব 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 ভালো লেগেছে। তো এইটাই। তারপরে দেখেন এইদিকে আলু টালু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা এবারে ঠিকঠাকভাবে তুলে নিয়ে এক একটা করে, কারণ অল্পই আলু ভাজছি। আমি ভেবেছি আলু ভাজাটা খাবে নি, তারপরে ভাবলাম আলুটা যদি বেশি করে ভাজতাম, আলু ভাজাটাই বেশি খেয়েছে, আলু ভাজাটাই ভালো হতো। আর তো তারপরে দেখেন ডিমগুলোও ভেজে নিচ্ছি এক এক করে। আর ডিমগুলো কুকারে দিয়েছিলাম বলে এই নাজেহাল অবস্থা হয়ে গেছে। তারপরে দেখুন প্রথমে ভাবছিলাম হলুদ গুঁড়ো দেবো, তারপরে দেখলাম না, তেলটা অনেকটা হলুদ টাইপ হয়েছে, ওইটাই ইনাফ ডিমটা ভাজার জন্য। তো এই তো ডিমটা লাল লাল করে ভাজে নিই ভাপ দিয়ে। আমি এরকম করে ডিম ভাজা খেতে ভীষণ ভালোবাসি। গাঢ় ডালের সঙ্গে আমি আর আমার বর দুজনে এরকম যদি একটা ডিম ভাজা হয় আর গাঢ় গাঢ় ডাল হয় না, ব্যাস আর কিচ্ছুটি চাই না। তারপরে দেখেন ডিমগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এইদিকে বেগুন কেটে রেখেছি, বেগুন ভেজে নিচ্ছি, পটল ভাজবো আর বেগুনও ভাজবো। তাই জন্য বেগুনগুলো না বড় বড় পাওয়া গেল না, ছোট ছোট বেগুন, তবে স্বাদ ছিল, যাই বলেন বেগুন ভাজাটা অনেক স্বাদ ছিল। আর কিছু যে ঘরের টুকটাক ফাইবারের জিনিসপত্র রয়েছে ওইগুলো বার করে নিচ্ছি। এই যে আমার বেস্ট ফ্রেন্ড আমার কাছে চলে আসছে, ওর ছেলে অনেক কিউট, অনেক কিউট। তো এই তো খালামা এখানেই বসে পড়েছে জাসমিনা, এটা হচ্ছে জাসমিনার মা। আর ওকে এসে আগেই চিপসের প্যাকেট খুলে দিচ্ছে খালামা। আমার জন্য কত কিছু এনেছে খালামা, আপনাদেরকে দেখাবো কি কি এনেছে। এগুলো না আনলেও হতো, তাও এনেছে। আরও কি বার করছে। আর আমি ওদের জন্য কিছু নাস্তা রেডি করছি। কালকে রাত্রেবেলা বর শুকনো মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এগুলো এনে রেখেছিল ফ্রিজে, জানে সকালবেলা দোকান খুলবে না, আর আমি একা কি কিনতে যেতে পারবো বলেন, তাই জন্যই বর এনে রেখেছিল। তো ওইগুলোই সব বার করে আমি দিচ্ছি, তো একটা একটা করে। আমার খুব খারাপ লাগছে, আমি তেমন তামঝাম করতে পারি না। আর এই যে দেখুন খালামা এনেছে বিছানার চাদর এনেছে আমার জন্য, এত সুন্দর বিছানার চাদরটা কি বলবেন। আর কত শুধু মিষ্টি এনেছে দেখছেন, এইখানে ওদের ওইখানের মিষ্টি, এই মিষ্টিগুলো খুব সুন্দর খেতে, দারুণ। এই একটা খাপ, এত মিষ্টি এনেছে আমার জন্য, বালা এনেছে হাতের, তো অনেক কিছু এনেছে। এই মিষ্টিগুলোও সাজিয়ে দিই। আর জাসমিনা এসেই তো আমার ক্যামেরা ধরে নিয়েছে, ও ক্যামেরা দিয়ে আমার ব্লগ বানিয়ে দিচ্ছে, আর আমি সব রেডি করছি। সিরিয়াসলি বলছি, আমার দিদিরা কোনোদিনও বলে না যে তুই আমাদের বাড়িতে আয় পায়েল, এই করবো ওই করবো সেই করবো। জাসমিনা আমাকে বলে পায়েল তুমি এসো এখানে, হ্যাঁ আমরা। আর ও যতক্ষণ থাকে তো ওকে বলতে হয় না জাসমিনা এখানে ক্যামেরা দেবো, ও নিজে নিজে ক্যামেরা ধরে আমার এইটা করে দেবে, ওইটা করে দেবে। ওকে আমার খুব ভালো লাগে। এই যে ক্যামেরাগুলো সব উধ হচ্ছে, এই মাত্র কিন্তু ওরা আসছে। তাদের খালাম্মা বুঝি ঘরেও বসে না ঠিকঠাক না। আর আমার বরের জন্য না আচার এনেছে ওদের বাড়িতে গিয়ে না, খালামার হাতের আচার খুব পছন্দ করেছে আমার বর, তো এনেছে। সকালবেলা দেখেন পরোটা করেছি ওদের জন্য, লাচ্ছা পরোটা করেছি, তারপরে মুরগির গোশ কষিয়েছি, এগুলো সব রেডি করেছি। আয়ানবাবু কেমন খাচ্ছে দেখেছেন তো, ও ওগুলোই খাচ্ছে, ও খাই না। তারপরে দেখেন কোল্ড ড্রিঙ্কস, খালামা তো কিছুতেই আমাকে ছাড়বে না, বলে একটু হলেও মা তুমি খাও। আর হাসিটা দেখেছেন, আর কিছু চাই না ওই হাসিটায়। তারপরে ও কত খেলছে আয়ান, এত খুশি এত খুশি কি বলবেন। তারপরে জাসমিন আমাকে বলছে খুলে দেখো তোমার পছন্দ হয়েছে তো। আমি বলেছি হ্যাঁ আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়াল জাসমিনার ঘরে এরকম আমি একটা চাদর দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। ও আমাকে ফটো পাঠায় তো, হ্যাঁ কচির ফটো পাঠিয়েছিল, আমার চাদরটা দেখে ভীষণ ভালো লাগছিল। বলি জাসমিনা কি সুন্দর লাগছে চাদরটা। ও ওই কথাটা মনে রেখে ও চাদরটা এনেছে। তো যাই হোক এত সুন্দর কি বলবেন, এইখানটা যতটা না ভালো লাগছে না, এটা পাতলে তার থেকে ডবল ভালো লাগবে, আপনাদেরকে দেখাবো পেতে। ও আমাকে খুলে দেখাচ্ছে, বলে দেখো তিনটে ইয়ে আছে, দুটো পাশ বালিশ একটা মাথার বালিশ। আমি তাই দেখে অনেক তারিফ করলাম, বলি আনার কিন্তু কোনো দরকার ছিল না। আমার বর বলছে এখনও জাসমিনাকে আমি জামা কিনে দিতে পারি না, তুমি চাদরটা ফেরত করো, তুমি নেবে না। এবারে খালামা রাগ করছে, বলে না এরকম করলে হয়। তো যাই হোক এবারে যখন যাব আমি ওই বাড়িতে তখন আল্লাহ ইনশাল্লাহ আমি নিয়ে যাব। যাই হোক আল্লাহ যেদিনকে যাওয়াবে, আগে থেকে বলতে নেই বাবা। তারপরে দেখেন ও খুলে দেখাচ্ছে যে গিলাপগুলো কতটা বড় বড়, এইটাই। তো আমি ওকে সমস্ত দেখাচ্ছি, এইটা জাসমিনা আমার, দেখো এইটা ওইটা সেইটা। তারপরে খালামাকে আমি বেলাতে না একটু চা করে দিলাম, বলি খালামা চা খাবেন, খালামার একটু চায়ের নেশা আছে। তারপরে একটু দুধের চা করে দিলাম। তারপরে এই দুধের চায়ের মানে কালারই আসে না, এই লিকার পাতিটা এরকম কি বলবেন, তাও একটু করে দিলাম খালামা খাবে বলে। তো এই তো খালামা বলছে অনেকটা দিয়েছো পায়েল চা। আমি বলছি খান না আপনি বসে বসে, জাসমিনা বলছে খেয়ে নাও। এই যে দেখেন চাদরটা, আপনারা একটু মাশাআল্লাহ বলুন ফ্রেন্ড, কত সুন্দর লাগছে না, পাতার পরে আরো বেশি দারুণ লাগছে না চাদরটা। ওই দেখছেন কেমন ভিডিও বানাচ্ছে, ও সব ভিডিও, আমি মানে ক্যামেরা হাত ধরতেই পারি না, ওই সব করছে ভিডিও টিডিও বানানো থেকে শুরু করে সব। তো এই তো ভালো করে তাই বিছানার চাদরটা দেখাচ্ছে, এর কত অ্যাঙ্গেল থেকে নিয়েছে দেখেছেন। ওর মানে বুদ্ধি আছে, ও ব্লগিং দেখে তো ও জানে কেমন করে কি ক্যামেরা ধরতে হয় না হয়। তো এই তো আমি তো এই তো ও আমাকে কি দেখাচ্ছিল আল্লাহ জানে কি করছিল। আমি তো মানে এত গল্প করছি, ও আমাকে বলছে এই, ও আমাকে সকালবেলা জানেন গাড়িতে এসতে এসতে মনে করে দিচ্ছে এই ব্লগিং চালু করেছে তো। আমি বলছি হ্যাঁ। আয়ান কত খেলছে দেখেছেন, ও মানে ফ্রি মাইন্ডে আয়ান খেলছে, আর আমার বিশাল ভালো লাগছে। জাসমিনাকে কত সুন্দর দেখতে না, মুখটা দেখবেন শুধু খেয়াল করবেন, আর মুখটা এত সুন্দর কি বলবেন। ও বলছে ক্যামেরাটা দাও, আমি তারপর নিয়ে আসলাম। আমি যে ধরছি, আয়ান আমাকে কেমন চুমু খাচ্ছিল। তো এই সিনগুলো আমার সঙ্গে অনেক খেলছিল, ও তাও ফুটেজ নিয়েছে সব। তারপরে দেখেন আমি সব গোসল টোসল করেছি, 3:45 গোসল করেছি, কেননা ওরা আসতে করতে না বেলা 12টা বেজে গেছিলো। তারপরে নাস্তা ফাস্তা খেয়েছে তো তাই জন্য। এইদিকে দেখেন ডাল করেছি, একটা ঘ্যাঁটের তরকারি করেছি মানে সবজির তরকারি, তারপরে এত ভাজাভুজি করেছি।
আর এদিকে মাংস করেছি, আর কিচ্ছু করতে পারি না, মাছ পাই না। তারপরে আপনারা জানেন মাংস অনেক খাওয়া হয়েছে, ওই মাংস তো তাই জন্য আর ওই। তারপরে দেখেন খালামা বসে আছে, জাসমিনা সব ভিডিও, ও ভাতের থালাগুলো এক একটা করে বয়ে আনছে, এনে ও নিজেই ভিডিও ফিডিও সব বানাচ্ছে। খালামা তো পুরো এইটুকু ভাত খেয়েছে, ভাত সব তুলে দিয়েছে, খালামা একদম বেশি খায় না। আর আয়ানের অবস্থাটা দেখুন না, যেমন কতটাও পুরো বাসন সিদ্ধ ভাত খাবে, 2-3 গালের বেশি ভাত খায় না। তারপরে এই তো বিদায়ের টাইমও চলে যাচ্ছে। আমার এত মন খারাপ হয়ে যাচ্ছিলো, কি বলবেন, আমার না কি কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো ওকে কিছুতেই পাঠাবো না, ওকে পাঠাতে চাই না। আমাকে আমার বর রাগ করছে, বলে ওকে থাকতে বলো না, আজকে রাতটা থাকতে বলো খালামাকে জাসমিনাকে, কালকে আমি দেখি ছুটি পেলে আমি ফের দিয়ে আসবো, কদিন থাক না। তারপর ভাবির মানে বাচ্চা পেটে তো, তাই জন্য থাকলো না খালামা। তো এই তো ওকে আমি সাজিয়ে দিচ্ছিলাম জানেন, অনেকটা ওকে সাজিয়ে দিচ্ছিলাম। তারপরে লিপস্টিকটা বললাম নিজে দিয়ে দাও, তারপরে ওকে বললাম এক বোতল জল ভরো, জল ভরে তারপরে এই যে চলে যাচ্ছে, আমি নিচেটা পর্যন্ত নামলাম। আমার এত খারাপ লেগেছে কি বলবেন, তাও ভালো লাগলে লাইক করবেন।